সব হয়ে গেছে সব হয়ে গেছে দুশো শতাংশ এই রাজ্যে দমকলের কেন্দ্রের সংখ্যা কত একশো দমকলের ইঞ্জিন কত তিনশো পঞ্চাশ জাতীয় যে রেকমেন্ডেশন কমিটির সেই কমিটির রেকমেন্ডেশন অনুযায়ী দু হাজার দমকল কেন্দ্র এখানে হওয়া উচিত উইথ মডার্ন ইকুইপমেন্ট একশো কোটি টাকা গজা পেড়ার জন্য বিতরণ হচ্ছে ইমাম মোয়াজ্জেম ভাতা দেওয়া হয় আরো কয়েকশো কোটি টাকা খরচ করে কিন্তু জনস্বার্থে যে কাজগুলো দরকার সে কাজ পশ্চিমবঙ্গ সরকার করে না এটা আমি স্পষ্টভাবে আজকে এখানে উল্লেখ করেছি এর সাথে সাথে ঝুপড়ি এলাকাতে আগুন লাগিয়ে দেওয়ার পিছনে নারকেলডাঙ্গা থেকে খিদিরপুর হাওড়ার মংলাহাট উদ্দেশ্য হচ্ছে অত্যন্ত মূল্যবান জমিগুলো ওদের প্রথম ত্রাণ ও বিপর্যয়ের মোকাবিলা থেকে কিছু অর্থনৈতিক ক্ষতিপূরণ দড়ি মাছ দিয়ে শিফট করে দেওয়া ওই জায়গাটা কিছুদিন ভ্যাকেট থাকবে তারপরে ওখানে প্রমোটিং হবে আমার মিনসানের পরে মাননীয় পৌর নগর উন্নয়ন মন্ত্রী তিনি বলার চেষ্টা করেছেন যে আপনি কোথাও এরকম হয়েছে দেখাতে পারবেন না অসংখ্য এমন হয়েছে আমরা দেখিয়ে দিতে পারি এক্ষেত্রে যা ঘটছে তাতে নানা রকমের বিষয় রয়েছে কিন্তু তার মধ্যে একটা শাসক ঘনিষ্ঠ প্রোমোটারদেরকে ওই মূল্যবান জমি পাইয়ে দেওয়া আর এস কথা উনি বলেছেন কিন্তু এসওপি আগেও ছিল এখনো আছে তার মনিটারিং ক্লোজ মনিটারিং হয় না আপনারা হইচই করেন আগুন লাগে লোক মৃত্যু মুখে পতিত হয় নিজেই দাঁড়িয়ে বলছেন বড় বাজারে ছিল না আরে লাইসেন্স ছিল না তো বিরোধী দল বলবে লাইসেন্স দেখার দায়িত্ব তো আপনার আপনি তো বেশ কয়েক বছর হয়ে গেল কর্পোরেশনের মেয়র আপনি তো ফ্রম দ্য বিগিনিং পৌর নগর উন্নয়ন মন্ত্রী অনেকদিন ধরে আপনি এখানে আমার বলার পরে বলছেন লাইসেন্স ছিল না তাহলে আপনি অ্যাডমিট করছেন যে লাইসেন্স না লোকেদেরও হোটেল চালানো দেয়া যেতে পারে এক্সপায়ারি ডেটের ফায়ার ডিস্টিংগুইশ থাকতে পারে এবং দমকলের যে পেল ওডার দুটি আছে তাকে দীঘা নিয়ে চলে যাওয়া হয়েছিল ওই জন্য বহুতল থেকে দম বন্ধ করে ঝাঁপ দিয়ে বড় বাজারে বাংলার অতিথি হিসাবে যারা বাইর থেকে এসেছিল তাদের মারা যেতে হয়েছে এই তো অবস্থা জনস্বার্থে কাজগুলো আমাদের প্রধান বিরোধী একমাত্র বিরোধী দলের উচিত করা আমি করেছি উত্তর দেওয়ার চেষ্টা করেছেন কিছু সাফাই কিছু স্বীকারোক্তি আর কিছু ভবিষ্যতে ভুল সুদ্রে নিয়ে এগিয়ে যাওয়ার অঙ্গীকার ভালো শিখলে ভালো আমি তো মনে করি শিখতে লজ্জা থাকা উচিত না শেখার কোন বয়সও নেই শেখার কোন শেষও নেই মাম্পি দাস ভারতীয় জনতা পার্টির অত্যন্ত লড়াকু নেত্রী তাকে বলাই ঘোষ ওসি প্রথমে জয়েন করতে বলেছিল এই যে গত রবিবার মিটিং হয়েছিল জয়েন কেউ পারেনি একটা সুদেশনা বলে মাননীয় মহিলা একজন জয়েন করেছেন তিনি তৃণমূলেরই লোক তার স্বামী ওখানে মুরগির মাংস কাটার দোকান করেন সরকারি জায়গায় সেই তাকে দিয়ে জয়েন করিয়ে বলা হয়েছে বিজেপি মামপিরা কেউ পরিচিত নন যারা সন্দেশখালি আন্দোলনের নেত্রীরা যোগ দেননি তাই ওসি খুব অসম্মানিত হয়েছেন তাই খুব কায়দা করে তিনি ভিলেজ পুলিশের ফোন থেকে উনি রীতিমতো ধমকেছেন আমি কলেজ স্ক্রিনশট দিয়ে নাম্বার তো দিতে পারি না ওটাকে ইরেজ করে আমি মাম্পি স্টেটমেন্ট দিয়ে সোশ্যাল মিডিয়াতে দিয়েছি এবং মামপিকা আমি পরামর্শ করেছি যে জাতীয় মহিলা কমিশনের কাছে এবং ডিজিপি রাজীব কুমারের কাছে এই বলাই ঘোষের বিরুদ্ধে অভিযোগ করার জন্য আমি একটু আগে আরেকটি পোস্ট করেছি সেটা হল গতকাল থেকে তৃণমূলের ইকোসিস্টেম কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে কেন ক্যামেরার বরাদ্দ ক্যামেরার বরাদ্দ কেন পাবে গুজরাটি সংস্থা এটা নিয়ে খুব চিৎকার চেঁচামেচি সব করছেন তা আমি সোশ্যাল মিডিয়াতে এবং এদের ক্যামেরা লাগানো নিয়ে কোনো অবজেকশন নেই অবজেকশনটা হচ্ছে যে কেন গুজরাটের লোক করবেন এখানে এটা ই করে হয়েছে প্রথমত আমি একটা টেন্ডার আমি একটা সোশ্যাল মিডিয়ায় গিয়েছি আপনাদের রিপিট করছি যে উনিশশো ব্যাচের অত্রী ভট্টাচার্য বাঙালি হওয়া সত্ত্বেও তাকে বাদ দিয়ে উনিশশো একানব্বই ব্যাচের মনোজ পন্ত উত্তরাঞ্চলের অধিবাসী তাকে আপনি চিফ সেক্রেটারি করার সময় বাঙালি বা বাংলার কথা মনে ছিল না মমতা ব্যানার্জি আর তার ইকোসিস্টেমে সঞ্জয় মুখার্জি আইপিএস তিনি রাজীব কুমারের থেকে সিনিয়র সঞ্জয় মুখার্জিকে বাদ দিয়ে রাজীব কুমারকে ডিজিপি করার সময় বাঙালিদের কথা আপনার মনে ছিল না তাই এই ধরনের সংকীর্ণতা মানসিকতা এটা ভারতবর্ষের মধ্যে বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য তাকে বাধা প্রাপ্ত করে আমরা মনে করি আমরা সবাই ভারতীয় আপনি যেভাবে বাঙালি অবাঙালি এসব করেন প্রয়োজন মতো দরকার মতো যেভাবে আপনি হিন্দি স্পিকিং গুজরাটি অসমিয়া উড়িয়া প্রয়োজন বোধে এদেরকে আক্রমণ করেন এর আমরা তীব্র নিন্দা করি বলা হচ্ছে বিজেপি অগ্নিমিত্রা পাল ভালো উত্তর দিয়ে দিয়েছে কাজ নেই তো এটা ওদের নতুন ব্যবসা করেছে আমি বলছি আরেকটা বিষয় আরেকটা বিষয় হচ্ছে যে আজকে শঙ্কর ঘোষ গতকালই জানিয়েছেন যে আজকে ধর্নায় বসবেন এই যে বিধায়করা তাদের টাকা খরচা করতে পারছেন না দিচ্ছে না পাচ্ছে না মানে দেওয়া হচ্ছে না এই টাকা আপনি কিভাবে দেখছেন একজন মানে এটা কি মনোভাব এটা আমরা ওরা বুদ্ধবাবু বলে করতেন উনি না বলে প্রশাসনকে দিয়ে করছেন বুদ্ধবাবুর সময় তো এই জিনিস ছিল তাই ছিল আমরা ওরা টু থার্টি ফাইভার থার্টি উনিও ভাবছেন টু টোয়েন্টি সেই সময় আপনারা মানে আপনারা যখন বিধায়ক ছিলেন বাম বামীদের সহায় কি টাকা এরকম ভাবে খরচ করা যায় বাধা থেকে অসব্য করেছে বাম রনদীগ্রাম আন্দোলনের পক্ষ থেকে রাজ ডিলা হয়ে গিয়েছিল 14ই মার্চের পর থেকে বুড়ক এসে বুঝে নিয়েছিল আর সময় এরা যাবে এখন যখন অনেকে বুঝতে পাচ্ছেন যে এরা যাবে বুঝা যাবে কি বিগত তিন বছরে ডেঙ্গু রাজ্যে কমেছে এটা ফিরাজা একটা তথ্য দিয়েছে ওই তথ্য লুকানো ডাক্তাররা ডেঙ্গু লিখলে ট্রান্সফার হয় বা ডাক্তারদের দেখিয়ে ওদের মন গড়া তথ্যের সঙ্গে প্র্যাকটিক্যাল কোনো সম্পর্ক নেই এই যে বর্ষা শুরু হয়ে গেল তার আগে যে ডেঙ্গু আটকানোর জন্য যে টিম আছে নালা পরিষ্কার ক্যানেল পরিষ্কার বিভিন্ন কালঘাট সুইসের গেট থেকে পানা কচুরি পরিষ্কার করা এত লং স্ট্যান্ডিং একটা টিম আছে হেলথ ডিপার্টমেন্ট ইরিগেশন ডিপার্টমেন্ট মিউনিসিপালিটি ডিপার্টমেন্ট পঞ্চায়েত ডিপার্টমেন্ট সব মিলিয়ে একটা ওয়ার্কিং টিম আছে দু হাজার পঁচিশে প্রি মনসুনের কাজও ইরিগেশন করেনি ডিবিসির সঙ্গে কোর্ডিনেশন মিটিংও হয়নি আর সেপ্টেম্বর পর্যন্ত ডেঙ্গুর প্রাদুর্ভাব থাকে শীতের আমেজ শুরু হওয়ার আগে পর্যন্ত এর যে এই যে আমরা গুতো দিতেই বলছি এসওপি বানাবো বা এসওপি তো আছে সব ক্ষেত্রে আমি ইরিগেশন জন্য ছিলাম আমি তো করেছি স্বাস্থ্য দপ্তর হচ্ছে নোডাল ডিপার্টমেন্ট স্বাস্থ্য দপ্তর পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তর পৌর নগর উন্নয়ন দপ্তর ইরিগেশন এন্ড ওয়াটার ওয়েজ দপ্তর এই কোঅর্ডিনেশন টিম সমস্ত নাসি খাল ক্যানেল স্লুইস কালভার্ট অবৈধ জোলা ধরুন কোথাও এনএইচ এর কাজ হচ্ছে কোথাও রাজ্য সরকারের কাজ হচ্ছে কোথাও পোর্ট কোথাও মেট্রো রেলের কাজ হচ্ছে এই যে পুরো ক্লিনিং এপ্রিল মে জুন ধরে হয় ডেঙ্গুর যে আপনার এপি সেন্টারগুলোকে নষ্ট করার জন্য বড় ড্রেনগুলোতে দাপ্পি মাছ পর্যন্ত ছাড়া হয় এবারে আপনারা কিছু দেখেছেন অর্ডিনেশন মিটিং হয়েছে এবং এই প্রথম পঁচিশ সালে চব্বিশে অল্প কিছু করেছিল এবারে জিরো প্রি মনসুন মেনটেন্স ওয়ার্ক কোন জায়গায় বাঁধ মেরামত রিপেয়ারিং হয়নি আজকে শ্রীমতী চন্দনা বাউরিকে অধ্যক্ষ বাধা দিচ্ছিলেন বালি তুলার ফলে কোথায় গর্ত কোথায় নদী বাঁধ তো ধ্বংস করে দিয়েছে বালি তুলে জলপাইগুড়ি থেকে পশ্চিম বর্ধমান বীরভূম হয়ে বাঁকুড়া পুরুলিয়া পুরুলিয়া নেই বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর কোথাও বাঁধের কোন অস্তিত্ব নেই বালি মাফিয়ারা সমস্ত কেটে কুটে ধ্বংস করে দিয়েছে অথচ ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড ভারত সরকারের পরিবেশ দপ্তরে ক্লিয়ার গাইডলাইন আছে দু মিটারের বেশি খোঁড়া যাবে না পকলিং মেশিন নদীর বেড়ে নামানো যাবে না পশ্চিমবঙ্গ এ তো যা করেছে সবাই হিন্দু ধ্বংস বেকার ধ্বংস শিল্প ধ্বংস কৃষক ধ্বংস আলু চাষী ধ্বংস সাথে সাথে প্রকৃতি মা যা যা দিয়ে গিয়েছিল তাকে ধ্বংস করে

কে আলাদা করতে বলেছে জেনুইনদেরকে কাজ দেওয়ার কথা বলেছে আমরা তো জেনুইনদের পক্ষে এবং বলেছে ডাইরেক্ট তুমি হোল্ডারের কাছে টাকা পাঠাও উইদাউট এনি কনকারেন্স ফ্রম স্টেট গভর্নমেন্ট তুমি ডাইরেক্ট ইন্সপেকশন করো আমরা তো স্কিমের পক্ষে চুরির বিরুদ্ধে আর হাইকোর্টের অর্ডারও তো হয়েছে চুরি আটকাও টাকা নাও কাজ যারা মূর্তি পূজায় বিশ্বাস করে না জগন্নাথ দেব প্রভু জগন্নাথ দেব প্রভু বলরাম মাতা সুভদ্রা চোখে দেখা যায় তো মূর্তি যারা মূর্তি পূজায় বিশ্বাস করে না তারা প্যাকেট বানাইয়ে ওই সুবেনিয়ার ঢুকাচ্ছে জগন্নাথ দেবের মন্দির তাদের হাত দিয়ে ঢুকাচ্ছে যারা বাংলাদেশে বলছে ভেঙে দাও গুড়িয়ে দাও হিন্দুদের রাস্তা না তাদের হাত দিয়ে জগন্নাথ দেবের ঢুকছে আমি হিন্দুদের বলবো মমতা বন্দ্যোপাধ্যায় এই চক্করে পা দেবেন না আর খুব সাবধানে খাবেন সাবধানে বাচ্চাদের খাওয়াবেন পেট খারাপ হলে দায়িত্ব মমতা ব্যানার্জি নেবেন সরকারি প্রশাসনকে ব্যবহার করা যায় কোন একটা ট্রাস্ট বা যাই হোক না কেন সরকারি প্রশাসন যেভাবে সরকার আছে নাকি এখানে সরকার আছে নাকি সরকার এখানে নেই আপনার চ্যানেল অনুব্রত কুকথা দেখালে সন্ধে ছটায় নোটিশ আসে সাতটায় হাজির হতে হবে বলে আপনি যে চ্যানেলকে প্রতিনিধিত্ব করেন সরকার আছে নি অনুব্রত মন্ডল বোলপুরের আইসির মাকে স্ত্রীকে রেপ করবে বলে পাঁচবার আর আপনি দেখালে আপনাকে নোটিশ দেওয়া হয়

সরকার আছে উনি কে উনি তো ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছেন ছাপ্পা মেরে মুসলমানের ভোট নিয়ে চুয়ান্ন পার্সেন্ট উনার বিরুদ্ধে ভোট দিয়েছে চব্বিশ সালে উনি দু কোটি পঁচাত্তর লক্ষ ভোটারের মালিক আমরাও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজারের সেবক উনি মানে কি বাঙালি নাকি বাঙালি হিন্দুরা ওনাকে অল্প ভোট দিয়েছে আমরা মেজর ভোট পেয়েছি উনি মুসলমানদের ভোটে মুখ্যমন্ত্রী তো উনি কে বলার উনার তাবকরা পালন করবেন না গোটা বাংলা বাঙালি পৃথিবী জুড়ে পালন করবেন আপনি বুঝতে পারবেন নাকি আইনসভার রেকর্ড থেকে সাতচল্লিশে বিশে জুন কোনোদিন দিন বুঝতে পারবেন না কালকে আমরা করব ব্যক্তিগত রাজনৈতিক সামাজিক বাঙালি হিসেবে করব আর পরের বছর ছাব্বিশে পশ্চিমবঙ্গ বিজেপি সরকার হবে সরকারি ভাবে হবে আগামীকাল ওটা ভারতবর্ষের সব জায়গায় সব গভর্নর হাউসে ড শ্যামাপ্রসাদ মুখার্জিকে শ্রদ্ধা বিগত দিনে জানায় আমার আশা কালকেও জানাবে না বিধানসভায় তো আমি তেইশে তুলেছিলাম স্পিকার তো বলেছে আমার কাছে কোনো রেকর্ড নেই স্বাভাবিক এই বিধানসভা ফরমেশন হয়েছে স্বাধীনতার পরে তার কাস্টোডিয়ান স্পিকার আর এই হয়েছে তো আমরা আওয়ার পরে অল বিজেপি হেয়ার এবং আমরা এখান থেকে শ্যামাপ্রসাদ জির মূর্তি পর্যন্ত হেঁটে যাবো মিছিল তো করার ব্যাপার নেই থাকবে থাকবেন আমাদের আমরা শ্যামাপ্রসাদ জিকে শ্রদ্ধা জানিয়ে যাব ওটা পশ্চিমবঙ্গ জুড়েই প্রোগ্রাম কাল হবে নানা প্রোগ্রাম সকাল আটটায় যাদবপুর বি স্ট্যান্ডে এইট বি স্ট্যান্ডে প্রোগ্রাম প্রচুর প্রোগ্রাম হবে সবাই পার্টিসিপেট করবে আর বিকালে আমার আসানসোলে থাউজেন্ডস অফ পিপুল কাল আসানসোলে সবাই একসঙ্গে হাত মিলাবে যারা বাংলা ভাষায় কথা বলেন বাঙালিরাও থাকবে যারা হিন্দিতে কথা বলেন কিন্তু বাঙালি তিন পুরুষ এখানে জন্মেছেন বাংলা সংস্কৃতি বাংলার খাদ্যভাস বাংলার পোশাক বাংলার রীতি নীতির সঙ্গে যাদের একদম একাত্ম হয়ে গেছে তারা কালকে থাকবে আমরা আমি অ্যাটেন্ড করবো খুব বড় প্রোগ্রাম আসানসোলে কাল বিকেলে